আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের মাসকলার ডাল দিয়ে লাউয়ের একটা রেসিপি। রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো চলুন আমি কিভাবে মাসকলার ডাল দিয়ে লাউ রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মাসকলার ডাল। তো মাসকলার ডালটা আমি গুঁড়া করা যে মাসকলার ডাল আছে সেটা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি আমি যে বাটিটা দিয়ে হাফ বাটি নিয়ে নিয়েছি সেই বাটি দিয়ে তিন বাটি পরিমাণ পানি। তো এখানে হচ্ছে একটু পানি বেশি দিলে সমস্যা নেই, কারণ মাসকলার ডালটা কিন্তু অনেক ঘন, সেটা একটু বুঝে দিয়ে দিবেন। তারপর এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউ থেকে অর্ধেকটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে দুইটা আলুকে আমি এরকম ছোট ছোট টুকরা করে খোসাসহ দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখনও চুলায় আগুন দিইনি। হাফ চা চামচের চেয়েও কম দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া। হাফ চা চামচের চেয়েও অনেক বেশি কম দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম হলুদ গুঁড়া। লাউ তরকারিতে কিন্তু অনেক বেশি মশলা দিলে ভালো লাগে না, আর ঝালটা একটু কম বেশি করে দিয়ে নেবেন। আমার কাছে বিশেষ করে লাউটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে ডাকনা দিয়ে এখন চুলায় আগুন দিয়ে দিচ্ছি। ডাকনা দিয়ে এখন আমি লাউটাকে সিদ্ধ করে নেব। এই রান্নাটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে মশলা দিয়েছি, তারপরেও কিন্তু খুব সুন্দর কালার চলে আসছে। যেহেতু মাসকলার ডাল দিয়ে আমি রান্না করতেছি, তো সেজন্য আমি কিছুক্ষণ পরপরই নেড়ে দিচ্ছি যাতে করে ডালটা নিচ দিয়ে না লাগে। তাছাড়া মাসকলার ডালটা কিন্তু কিছুক্ষণ না নাড়লে একটু দলা পেকে যায়, তো সেজন্য আমি মাঝে মধ্যে নেড়ে দিচ্ছি। তো লাউটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। আর ডালের সাথে যে পানিটা অ্যাড করবেন সেটা একটু বুঝে শুনে অ্যাড করবেন, কারণ লাউ থেকেও কিন্তু অনেকটা পানি ওঠে। কেউ চাইলে কিন্তু আলুটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে এই রান্নায় আলুটা খোসাসহ দিয়ে নিলে ভালো লাগে। তো আলুটা সিদ্ধ হওয়ার একটু বাকি আছে। তো এখন আবার আমি ডাকনাটা খুলে একটা কাঁচামরিচ হচ্ছে দুই ভাগ করে দিয়ে দিয়েছি, আর দুইটা কাঁচামরিচ আস্তই দিয়ে দিয়েছি জাস্ট একটা ফ্লেভারের জন্য। তো ডালটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
এই পাশে আমি হচ্ছে ডালটাকে বাগার দিব, মানে মাসকালার ডাল দিয়ে যে লাউটা রান্না করতেছি সেটাকে বাগার দেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, ফোড়ন হিসেবে একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে দিয়ে দিয়েছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব, খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আপনারা চাইলে কিন্তু বাগারের সময় রসুন কুচিও অ্যাড করতে পারেন। যেহেতু আমি আদা রসুন বাটাটা দিয়েছি তো সেজন্য আলাদা করে আর এখানে রসুন কুচিটা দিইনি, শুধুমাত্র আমি পেঁয়াজ দিয়ে বাগারটা দিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব যেই লাউ ডালটা করেছি সেই লাউ ডালের মধ্যে এই বাগারটা দিয়ে দিচ্ছি। গরম গরম একদম খুব সুন্দর একটা স্মেল করবে। তো দিয়ে আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে সার্ভ করে নিব গরম ভাতের সাথে বা রুটির সাথে। মাসকালার ডাল দিয়ে এই লাউয়ের রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এই রান্নাটা তৈরি করাও কিন্তু খুবই সহজ, খেতেও অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।